সব বাচ্চাদের যোগ্যতা একরকম হয় না, আবার সব বাচ্চারা একই রকম মানে প্রতিভাবান হয় না। এক এক বাচ্চাদের প্রতিভা এক এক রকমের হয়। কেউ বা লেখাপড়ায় অনেক ভালো হয়, কেউ বা হাতের কাজের জন্য অনেক ভালো হয়। আবার অনেক বাচ্চারা অনেক ধরনের মানে গুণে গুণান্বিত থাকে, আবার অনেক বাচ্চারা কিছুই পারে না। এক এক বাচ্চা এক এক রকমের। তবে কেউ যদি চেষ্টা করে তবে ছোটোবেলা থেকেই সে অনেক কিছু শিখতে পারে। আমার মেয়ে ছোটোবেলা থেকেই কিছু না কিছু করতো, কিন্তু মোবাইলটা ধরতো ভয়ে ভয়ে, সবসময় মোবাইল ধরতো, কারণ মোবাইল ধরা আমি বেশি পছন্দ করতাম না। আর মোবাইল ধরলে কিছু না কিছু সে শিখতো। কুশি কাটার কাজ শিখছে। আমি আবার কুশি কাটার কাজ টাজ পারি না। যাই হোক, কুশি কাটার কাজ শিখা এই সুতাগুলো আমি অনেক মানে অনেক অনেক ধরনের কালারের সুতা তাদেরকে কিনে এনে দিতে হয়, কারণ প্রায় সময় তাদের অর্ডারই থাকে। যাই হোক, ডিসেম্বর মাসে কোনো লেখাপড়া থাকে না, এই জন্য ডিসেম্বর মাসটায় তারা খুব সুন্দর করে এগুলো বানাইতে পারে। পাশাপাশি তারা কিন্তু অনেক কিছুই বানাইতে পারে। যাই হোক, বাসায় যেহেতু বাচ্চারা থাকে, বাইরে কখনো তারা খেলতে যায় না, এই সুবাদেও অনেক সময় দেখা যায় লেখাপড়া শেষ কইরা তারপর এক একটা কাজ করে। আজকে আবার বড় ছেলেটার হাতে এই লিফলেটগুলো বানাই নিয়ে আসলাম সেলাই কাজের জন্য, দর্জির কাজ শেখানোর জন্য। এই লিফলেটগুলো অনেক আগে দুইটা তিনটা টানাইছিলাম, কিন্তু এখন একেবারে ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। অনেকে এসেই বলে যে আপা আপনি কাজ শেখান অথচ কোনো লিফলেট লাগান না, কিছু না। এই জন্য এখন নূতন করে আবার কয়েকটা লিফলেট বানাইলাম এবং লাগাইলাম। কারণ কি, যারা শুই না আসে অনেক দূর থেকে, দেখা যায় লিফলেটটা থাকলে অনেকেরই সুবিধা হয় এবং তারা সাথে সাথে যোগাযোগ করতে পারে। আর আমি আজকে অনেক মেশিনের অনেক কাজ করব, এই জন্য মেশিনটা একটু পুঁচা নিয়ে মানে মোছা দিয়ে নিলাম। প্রতিদিনই কাজ করার আগে একটু ওইটার একটু যত্ন নিয়ে নেই। আর কেলে দিয়ে দেখেন কত সুন্দর করে বানাইছে। আর এটা হইছে ভুট্টার খোসা দিয়ে খুব সুন্দর করে ফুল বানাইছে। ও আবার মাঝে মধ্যে অনেক কিছুই করে। বাসায় থাকলে বিছনা বাড়ি ঝাইরা তারপর কাজ বাজ করে সব কাজেই আমারে অনেক হেল্প করে। বাচ্চারা যদি সব কাজে আমাকে হেল্প না করতো তাহলে আমার পক্ষে এত কিছু করা সম্ভব হইতো না। এখন আবার বিছনা টিছনা সব কিছু ঝাইরা টাইরা আর আমার এদিকে রান্না বাড়া প্রায় কমপ্লিট, কিন্তু সব কিছু একেবারে এলোমেলো হয়ে রয়েছে। অনেক দিন ধরেই মনটা ভালো না, আবার শরীরটাও ভালো ছিল না, কারণ এত কাজ করলে আমি একটু রেস্ট নিতে পারি না। দেখেন এগুলোও কিন্তু তার কাগজে মানে কাগজ দিয়ে কাইটে কাইটে বানাইছে। আবার অনেক ধরনের অনেক কিছু ফুল বানাইছে একেবারে সম্পূর্ণ পলিথিন দিয়া। আর এদিকে আবার আর একজন দেখেন কি করতেছে, কাগজ কাইটা কাইটা সে গাড়ি বানাইতেছে। আর কত সুন্দর মানে সে গাড়িটা বানানোর জন্য এই একটা মানে পুরাতন একটা ব্যাটারির মতো এটাই চেষ্টা করতেছে। আজকে ওরে ব্যাটারি।